আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে আজকে নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার ফোন দিলেন। ফোন দিয়ে জিজ্ঞাসা করলেন, নির্বাচনের জন্য আপনার কাছে কোনো নতুন ফর্মুলা আছেনি? ফর্মুলা যদি থাকে আমাদেরকে দিয়ে সহযোগিতা করুন। কিন্তু প্রিয় দর্শক, আমাদের চাওয়া ছিল ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা বানানো। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি উনি হতেন তাহলে আজকে আমাদের সচিবালয়ে আগুন আমাদের দেখতে হতো না। ইলিয়াস হোসেনকে যদি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হতো তাহলে বাংলাদেশকে সোজা করে ফেলার জন্য, ভারতকে শায়েস্তা করা আর আওয়ামী লীগকে শায়েস্তা করার জন্য যথেষ্ট ছিল পিনাকী আর ইলিয়াস। কিন্তু তাদেরকে আসন না দিয়ে এখন তাদের কাছে পরামর্শ চাচ্ছে নির্বাচন কমিশন পুনর্গঠন, নির্বাচন নিয়ে নতুন ফর্মুলা কি আছে। তাই আমরা আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে এখন একটু শুনব নির্বাচন নিয়ে উনি কি ফর্মুলাটি দিলেন সরকারকে। আমরা
তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না, এটা করেনি, ইতিহাস সাক্ষী। মাত্র তিন টার্ম কাজ করেছে এটা, তারপরে ভেঙে গেল দুই হাজার ছয় সালে। হাঙ্গের পলিটিক্যাল পার্টিগুলা কোনো কমিটমেন্ট রাখে না, চেয়ারে বসলে একবারে ওইটারে জমিদারি বলে মনে করে। তো কোন কোন সমস্যার সমাধান আমার এই out of the box idea দিয়া সম্ভব, আসেন সেটা দেখি। এক নম্বর হইতেছে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায়, এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব। দুই নাম্বার, রাজনৈতিক দলগুলো বলে প্রফেসর ইউনূসের সরকারের ম্যান্ডেট নাই, এটারও সমাধান দেওয়া সম্ভব। তিন নাম্বার, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব। চার নাম্বার, ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ, এটাও রিস্ট্রাকচার করা সম্ভব। পাঁচ নাম্বার, নির্বাচনে ব্যাপক কারচুপি, ভোট কেনা বেচা, এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব। এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে। আইডিয়াটা শুনে আউলায় যায় না, আগেই বাতিল বা খারিজ করে দিয়েন না, এই সিস্টেমে ফজিলত আছে অনেক। কিভাবে হবে কাজটা আসেন দেখি। নির্বাচন এখনই শুরু হবে, মানে ধরেন দুই তিন মাসের মধ্যে, সব আসনে না, মাত্র দশটা আসনে। যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে, একজনকে স্পিকার বানানো হবে, তারাই সংসদ অধিবেশন করবে, তাদের কার্যকাল হবে পাঁচ বছর। আবার দুই মাস পর আবার দশ জন নির্বাচিত হয়ে আসবে, তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর। দরকার হলে নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে, আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে। এইভাবে দুই মাস পর পর দশ জন করে এমপি ইলেকশন হবে। এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন, সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন, অধ্যাদেশগুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন, তর্ক বিতর্ক করবেন, কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয়। এইভাবে প্রত্যেক দুই মাস পর পর উল্টা দিকে পাঁচ বছর পর যাইয়া দুই মাস পর পর দশটা করে আসন খালি হবে, ফাঁকা হবে, সেই আসনে নির্বাচন হবে, তাই না? পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে?
অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্য আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন। ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে। নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন, অনেক পর্যবেক্ষক দিতে পারবেন। পুরা নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে। কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে, মিডিয়া ওয়াচ থাকবে দারুণ ওই আসনগুলোতে। তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে। একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন, যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা বাড়তে থাকবে, সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তারা অধ্যাদেশ ভেটিং করে দিলে উপদেষ্টা পরিষদের একছত্র কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপ আলোচনা, তর্ক বিতর্ক হবে, ব্যালেন্স অফ পাওয়ার আসবে। অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দিয়ে প্রতিস্থাপিত হবে। হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না, তাদের একটা প্রস্তুতি থাকবে। দ্রুত নির্বাচন দিতে হবে, এটা শুনতে হবে না প্রফেসর ইউনূসকে, নির্বাচনের মধ্যে শুরু হয়ে যাবে। এই সরকারের ম্যান্ডেট নাই, এই অভিযোগে শুনতে হবে না। গ্র্যাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে। জনগণ নির্বাচনে মাত্র দশটা সিটে সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে। তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য। সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব। আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয়। কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার, সরকারি দল, নেতাকর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে। কারণ একটাই, যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায়। কারণ
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত পিনাকী ভট্টাচার্যের নতুন ফর্মুলায় নতুন সুন্দর আলোচনাটা শুনছিলেন। নতুন সূর্যের আলোচনার ভিতরে যে জিনিসটা এখানে এসেছে সেই জিনিসটা হলো হচ্ছে উনি চাচ্ছেন যে দশজন করে এমপি নির্বাচন হবে প্রতি দুই মাস পর পর। যদি দশজন করে প্রতি দুই মাস পর পর নির্বাচন হয় তাহলে বাংলাদেশের সবকটা আসন ফিল আপ হতে বেশ কয়েক মাস সময় লেগে যাবে। আর এই কয়েক মাস সময়ের মাঝে দুইজন করে, দশজন থেকে দুইজন করে উপদেষ্টা হবেন এবং সেভাবে আস্তে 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 উপদেষ্টা পরিষদটা শক্তিশালী হবে। আবার যখন শেষ হবে, পাঁচ বছর যখন শেষ হবে, শেষের দিকেও দেখা যাবে যে প্রথম দশটা আসন আগে শেষ হয়ে যাবে, তারপরের দুই মাসে আবার দশটা শেষ হবে। ওই প্রথম দশটাতেই যেই সরকারটা থাকবে সে বুঝতে পারবে তার জনপ্রিয়তা কতটুকু আছে আর কতটুকু কমেছে। এই নতুন ফর্মুলাটা প্রিয় দর্শক আপনাদের কাছে কেমন লাগছে? আমি নিজে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সামনে আমি দুইবার এই ফর্মুলাটা শুনলাম, শোনার পরে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন, কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।